Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে আগে এক্সারসাইজটা শুরু করে দিয়েছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
এক্সারসাইজটা হয়ে গেল। ফ্যানটা বন্ধ করে exercise করতে হয় বলে আরও বেশি সোয়েটিং হচ্ছে। এখন একটু রেস্ট নেব, তারপর আবার কাজ শুরু করব।
এসে গেছি কিচেনে, exercise করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এবার এসে গেলাম কিচেনে, একটু চাটা সকালে যেটা করেছি লাল চা, সেটাকে একটু হালকা একটু গরম করে নেব, করে আগে খেয়ে নেব। আর আজকে এই যে এখানে দেখাচ্ছি, আগে কেটে রেখেছিলাম একটু কচুর লতি আর এই নারকোলটা আছে, সেদিন সিন্নিতে দিয়েছিলাম হাফটা নারকেল, হাফটা নারকেল পুরোটাই রয়ে গেছে, গোটা নিয়ে এসেছিলাম। এটা দিয়ে একটু পোস্ত দিয়ে করব। বাকি কিছু রান্না আছে। এই গরমে প্রত্যেকেরই খাবার ইচ্ছেটা চলে গেছে, ওই হালকা পাতলা একটু খাওয়া, আর রান্না কিছু আছে, তাই আজকে বিশেষ কিছু তোড়জোড় করব না। গরম হয়ে গেছে চাটা। আমি সকালবেলা থেকে মোটামুটি দু তিনবার তো গরমকালে, সরি শীতকালে হয়েই যায়, কিন্তু গরমকালে একবার, বড় জোর দুবার, এছাড়া চা খেতেও ভালো লাগে না। নারকেলটা এভাবে স্লাইস করে কেটে নেব, তারপর গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে নেব। আমি এখন আর ঠাকুরের সিন্নিতে নারকেল দেওয়ার সময় কুড়িয়ে দিই, আদারওয়াইজ রান্নাতে যখন প্রয়োজন তখন আমি এইভাবে স্লাইস করে কেটে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিই। আমি নারকেলটা ওরা গোটাই দিতে চেয়েছিল, আমি বললাম না ওটাকে ফাটিয়ে দাও, কারণ ওটা যদি নষ্ট হয়ে যায় তা আমাকে পরের দিন আবার ছুটতে হবে বাজারে।
এই যে মোটামুটি এতটা হয়ে গেছে, আশা করি আর লাগবে না, বাকিটা তুলে রেখে দেব। পোস্তটা একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আগে ড্রাই ভাবে এটাকে একটু এরপর দিয়ে দেব নারকোল আর জলটা। হয়নি আর। এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড হয়ে গেছে পোস্ত আর নারকোলটা। কুকারে একটা সিটি খাইয়ে নিয়েছি। এটা খুলতে গিয়ে এটা খুলে গেল। সিটি খাইয়ে নিয়েছি, ওটা একটু ঠান্ডা হলে পরে তারপর এটাকে কুক করে নেব। এই যে ভালো মতন গ্রাইন্ডারে গ্রাইন্ড হয়ে গেছে। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা আমার ব্লগ যারা দেখছেন তাদেরকে সবাইকে অনুরোধ করব, যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের তো হয়ে গেছে, কিন্তু যারা সাবস্ক্রাইব এখনও করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটাকে, ব্লগটাকে একটু দেখবেন। ব্লগটা না দেখলে কি এই গরম সিচুয়েশনের মধ্যে, এত হট অ্যান্ড হিউমিড সিচুয়েশনে ব্লগটা করছি, দেখলে আপনারা দেখলে আমাদের খুব ভালো লাগে। যারাই ব্লগিং করছেন তারা জানেন যে ব্লগিং করতে গেলে কতটা মানে কাজের মধ্যে থেকে সময় বের করে এটার পেছনে অনেকটা সময় দিতে হয়। তাহলে আজকের মতন আসি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।